স্বাগতম আপনাকে। সব রকমের আপডেট এবং leatest news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ইউটিউব থেকে সিলভার বাটন সম্মাননা পেলেন ইমরান। কণ্ঠশিল্পী ইমরান ইউটিউব থেকে সিলভার বাটন সম্মাননা পেলেন। ইউটিউব কর্তৃপক্ষ যাদের চ্যানেল চ্যানেল এক লক্ষ সাবস্ক্রাইব পেরোয় তাদের এ সম্মাননা দিয়ে থাকে। এ নিয়ে ইমরান বলেন, এটা আনন্দ এবং বিস্ময়ের বিষয়, কারণ মাত্র দুই বছর বয়স আমার ইউটিউব চ্যানেলটির। দুই হাজার পনেরো সালের বিশ জানুয়ারি এই চ্যানেলটি বিনা উদ্দেশ্যেই খুলি। চোখের পলকে সেটি বাইশ ফেব্রুয়ারি লাখ পেরিয়ে গেল, আর এখন এক লাখ আটাশ হাজার অতিক্রম করল। এমন আন্তর্জাতিক সম্মাননা পেলে কার না ভালো লাগে। তিনি আরও বলেন, অবাক হওয়ার মতো বিষয়, আমার চ্যানেলে মাত্র চারটি পূর্ণাঙ্গ ভিডিও, সঙ্গে দুটি স্টুডিও ভার্সন, মানে মোট ছয়টি ভিডিও। মাত্র ছয়টি মিউজিক ভিডিও থেকে এত অল্প সময়ে এমন সাবস্ক্রাইব পৃথিবী আর কোথাও হয়েছে কিনা আমার জানা নেই। আমি সত্যি চিরকৃতজ্ঞ থাকলাম সকল শ্রোতা দর্শকদের কাছে, সকল কৃতিত্ব তাদের। এদিকে ইমরানের লাখ পেরোনো ইউটিউব চ্যানেলের আশেপাশে তেমন কোনো দেশীয় সঙ্গীত শিল্পীর খোঁজ মেলেনি। তবে ইউটিউবে আটাত্তর হাজারের কিছু বেশি সাবস্ক্রাইবার নিয়ে দ্বিতীয় অবস্থানে আছেন আসিফ আকবর। প্রায় তারপরেই রয়েছেন প্রায় তিপ্পান্ন হাজার সাবস্ক্রাইব নিয়ে তৃতীয় অবস্থানে আছেন তাহসান। যদিও গানের সঙ্গে তার এই সাবস্ক্রাইব যোগ হয়েছে নাটক, বিজ্ঞাপন আর স্বল্প দৈর্ঘ্যের সূত্র। এদিকে ইউটিউব নিজস্ব চ্যানেলে নিয়ে বেশ তৎপর সঙ্গীত শিল্পীদের মধ্যে কণা তেত্রিশ হাজার, হাবিব উনত্রিশ আর বাপ্পা মজুমদার অবস্থান করেছেন বাইশ হাজার সাবস্ক্রাইবার নিয়ে। অন্য শিল্পীদের প্রসঙ্গে ইমরান আশাবাদ, আমি স্বপ্ন দেখি এবং বিশ্বাস করি দেশের সিংহভাগ আসল সঙ্গীত শিল্পী তাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলের জন্য এই অ্যাওয়ার্ড অর্জন করবেন খুব অল্প সময়ে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও আপডেট পেতে এক্ষুনি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।